হঠাৎ করে খবর পেলাম আমার শুভ বয়ফ্রেন্ড মারা গেছে। কিভাবে মরেছে জানো?
কিন্তু কিভাবে মরলো?
গাড়ি অ্যাক্সিডেন্ট করে। তারপরে কি করব, রেডি হয়ে যাচ্ছি, এই প্যান্টটা আমার শুভ বয়ফ্রেন্ড দিয়েছিল।
বয়ফ্রেন্ডের দেওয়া প্যান্ট পরে শুভ বয়ফ্রেন্ডের লাশ দেখতে যাচ্ছ? ও বাবারে, কি ভালোবাসা!
তারপরে দেখি যে আমার প্যান্টের চেন আটকায়নি,
প্যান্টের চেনটা ভালো করে আটকে নে বোন, না ছাড়া আবার তোর শুভ বয়ফ্রেন্ড জেগে যাবে, মানে মানে মৃত্যু থেকে জ্যান্ত হয়ে যাবে, সেটাই বলতে চেয়েছিলাম।
আটকে নিলাম। তারপরে আমি যদি কালো হয়ে যাই তারপরে তো আমার আর কোনো বয়ফ্রেন্ড থাকবে
বলে নাকি কালো হয়ে গেলে বয়ফ্রেন্ড থাকবে না। আরে বোন, তুই তো এমনিতেই কালো।
না। পরে নিয়েছি, কারণ আমার বয়ফ্রেন্ড এখন নেই, মারা গেছে, এখন তো আমরা আরেকটা পটাতে হবে।
তোর শুভ বয়ফ্রেন্ড মারা গেছে, তুই ওর লাশ দেখতে যাচ্ছিস, লাশ। আগে শ্রাদ্ধটা হতে দে, তারপর তো আর একটা পটাবি।
নিলাম। তারপরে খুব কষ্ট লাগছিল কি বয়ফ্রেন্ড মারা গেছে বলে কথা, কান্না করছিলাম অনেক,
দেখো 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 কেমন হারে মিথ্যে কথা বলছে। একটু আগেই বলছিল ওইখানে গিয়ে একটা নতুন বয়ফ্রেন্ড পাঠাবো, আবার এক্ষুনি কাঁদছে। এই জন্যই বলি মেয়েদেরকে বিশ্বাস করতে নেই।
অনেক কান্না করেছি।
কিন্তু যাই বলো, সবশেষে আমি একটাই কথা বলবো, বোনের বয়ফ্রেন্ডের মৃত্যু দেখে দুঃখিত কিন্তু আমি। জানি না তোমরা কত দুঃখ পেয়েছো, কিন্তু আমি অনেক দুঃখিত, মন থেকে দুঃখিত।
আমার বাল ছেঁড়া গেল।
রেডি হয়ে গেছি, এবার আমার শুভ বয়ফ্রেন্ড মারা গেছে সেখানে যাই। টাটা।
কপাল ভালো আমারও একটা গার্লফ্রেন্ড নেই, না হলে আমার অ্যাক্সিডেন্টের পরও মানে আমার গার্লফ্রেন্ড এইভাবে হসপিটালে ব্লক করতে যেত।